বিছানার চাদর, মশারি সব ধুয়ে দিলাম, ওপরে গিয়ে মেলে দিয়ে আসি। কালকের মেলা জামা কাপড়গুলো তুলে নিই, সব কালকেই শুকিয়ে গেছিলো, শুধু অভ্রর দুটো প্যান্ট শুকায়নি, এগুলোই মেলা ছিল। বালতিতে জল ভরতে দিয়েছি, একবারে গাছে জল দিয়ে নামবো। আজকে সোমবার। মশারি আর চাদরটা মেলা হয়ে গেছে। ঘরের পুজো অভ্র পাপা দিয়ে দিয়েছে, শুধু আমি স্নান করে এসে এখন শিব ঠাকুরকে পুজো দেব।
আমরা পুজো দিয়ে নিলাম, আর অভ্র আসলে স্কুল থেকে অভ্র জল ঢালবে। এখানে ওর জন্য ঘিয়ের প্রদীপ, আর এদিকে ওর জন্য এই যে গঙ্গা জল, আর এই হাঁড়িটার মধ্যে দুধ, ঘি, মধু এইসব জোগাড় করে রেখে দিয়েছি।
আজকে কেউ কোনো কিছু না খেয়ে পুজো দিয়েছে, তাই পুজো সেরে এখন সবাই চা আর পরোটা খাবো।
দুধটা গরম হতে বসিয়ে দিলাম, ফুটে উঠুক, তারপর ভিনিগার দিয়ে দেবো ওর মধ্যে।
আজকে যেহেতু সোমবার নিরামিষ, তার জন্য ছানার কোফতা বানাবো।
ছানা হওয়া শুরু হয়ে গেছে, ছানা হয়ে গেছে। চাল বেড়ে নিয়েছি, চালটাকে একটু দেখে নিচ্ছি নোংরা আছে কিনা, তারপর ধুয়ে নিয়ে ভাত বসাবো। চালটা ধুয়ে নিই। প্রচণ্ড গরম পড়েছে, ভ্যাপসা গরম। চালটা ভেজানো থাকুক, ভাতের জলটা বসিয়ে দিই।
চা করলাম। সকালবেলা সবাই লাল চা খেয়েছি, এমনকি মিস্ত্রিদেরকেও লাল চাই দিয়েছিলাম। তা এখন আবার দুধ চা করলাম যেহেতু, ওদেরকেও দিয়ে আসি। আর অভ্র পাপা ওপরেই আছে, তাই একবারে অভ্র পাপার চাটাও নিয়ে যাই সাথে। আর এইখানে এখন সবজি কাটবো। ফ্যানের হাওয়া ছাড়া বসা যাচ্ছে না, এত গরম। ঘরেই কাটবো সবজিটা আজকে। সাইকেলটা এখানে রাখাতে, আগে আমি এখানে বসে সবজি কাটতাম এই ফ্যানটার হাওয়ায়, কিন্তু সাইকেলটা এখানে রাখতে হচ্ছে দিনের বেলা, রাত্রিবেলা গ্যারেজ রুমে ঢুকিয়ে দেওয়া হচ্ছে। তাই এই জায়গায় বসে সবজি কাটা যাচ্ছে না, অসুবিধে হচ্ছে, তাই ঘরেই কাটবো সবজিটা। ছানাটা জল ঝরে গেছে, এদিকে আলু আর পটল কেটে নিয়েছি। আলু পটল দিয়েই করব ছানার কোপ্তাটা। আর প্রথমে ভেবেছিলাম পটল সর্ষা দিয়ে করব, কিন্তু এত গরমে কেউই আর খেতে চাইলো না। আর এই পটলগুলো যদি রেখে দিই তাহলে সব পেকে নষ্ট হয়ে যাবে, তাই কেটে নিলাম, ভেজে ফেলবো। একটু ময়দা ছিটিয়ে নিয়ে মেখে নিচ্ছি ছানাটাকে। কোপ্তার জন্য বড়া ভাজা হয়ে গেছে, এদিকে মশলা কষাতে দিয়েছি। দুটো কড়াইতে রান্না বসাতে হয়েছে। প্রথমে ভেবেছিলাম ওটার মধ্যে বড়া ভেজে ওটার মধ্যেই করে ফেলবো রান্নাটা, কিন্তু অভ্রর ছুটির টাইমও হয়ে গেছিলো, আর অভ্রর আজকে কম্পিউটার আছে। যদি একটা কড়াইতেই করতে যেতাম তরকারিটা তাহলে দেরি হয়ে যেত, এর জন্য দুটো কড়াই বসাতে হয়েছে। ছেলেরও ছুটি হয়ে গেছে, স্কুল থেকে এসে স্নান সেরে শ্রাবণ মাসের সোমবারের যে পুজো সেটা সেরে নিচ্ছে। অভ্র কম্পিউটারে গেল, কম্পিউটার থেকে একবারে পড়ে বাড়িতে আসবে। আর ওকে যে টিফিন দিয়েছিলাম, আজকে আর টিফিন করার ঝামেলা নেই, ও টিফিন পুরোটা খেতে পারেনি, পরোটা রিটার্ন নিয়ে এসেছে। যাই, কয়েকটা টুকটাক কাজ আছে সেরে ফেলি। খাওয়া দাওয়া হয়ে গেছে, মিস্ত্রিরা যাওয়ার আগে চা করে দিলাম, তাই একটুখানি বেঁচে ছিল, ফেলে দেবো, আমি খেয়ে নিলাম।
খাওয়ার পর এই এতটুকু তরকারি বেঁচেছে, এটা দিয়ে রাত্রিবেলা হয়ে যাবে। আর পটল ভেজেছিলাম, সেখান থেকে 4টে পটল পড়ে আছে। রাত্রিবেলা অভ্র পাপা আর এই পটল খাবে না, ওটা আমাকে আর সজীবকেই খেতে হবে। অভ্র তো পটল ভাজা খায় না। বাসন পরে ধুবো, জামা কাপড়টা আগে মেলে দিয়ে আসি। গরম, বিভৎস গরম। জামা কাপড় অনেকক্ষণ আগেই ধোয়া হয়ে গেছে, মেশিনে যেহেতু ধুয়েছি সকালের দিকেই ধোয়া হয়ে গেছে, ইচ্ছা করে এতক্ষণ মেলিনি। যা গরম তাতে সারা রাতে ওই গরমের তাপেই শুকিয়ে যাবে, রোদের তাপ আর লাগবে না। আর আজকে না রোদ উঠেছে না বৃষ্টি পড়েছে, একদম মানে দেখে মনে হচ্ছিলো আকাশেরই মনে হয় বুঝতে অসুবিধা হচ্ছে যে সে হাসবে না দুঃখ প্রকাশ করবে না কাঁদবে, না রোদ না বৃষ্টি, একদম গোমট বেঁধেছিল সারাটা দিন। আরও বেশি গরম লেগেছে আজকে। ভেবেছিলাম সব জামা কাপড় একবারে নিয়ে যাব কালো বড় বালতিটায়, দেখি বড় বালতিটা জলে আটকানো। বারান্দার লাইটটা দিয়ে দিই। আর এই জায়গায় সিমেন্ট ছিল এতদিন, এই জায়গাটা পুরো আটকানো ছিল। ছাদে কি সুন্দর হাওয়া, আর ঘরের মধ্যে এক ফোঁটা হাওয়া নেই, এত গরম। এতটুকু এই গরমের মধ্যে দুটো সিঁড়ি উঠতেই উপর ফাপড় উঠে গেছে। ওপরের ছাদে গেলে আরও হাওয়া। তাড়াতাড়ি করে জামা কাপড় কটা মেলে কিছুক্ষণ 5 থেকে 10 মিনিট একটু গিয়ে ওপরের ছাদে বসি, হাওয়াটা খুব ভালো লাগে। সারাদিন ঘরের মধ্যে আটকা থাকি তো, এই বিকেলবেলা হলে একটু মনে হয় ছাদে গিয়ে বসি। সকালে যে চাদর আর মশারিটা মেলে দিয়ে গেছিলাম ওগুলো শুকিয়ে গেছে, হাতের হাত নিয়ে যাই। জামা কাপড় বালতিতে ভরে নিয়ে যাওয়ার সময় মনে পড়লো ছাদে গিয়ে বসলে আসতে ইচ্ছে করবে না, সন্ধ্যা লেগে যাবে ততক্ষণে, ঘরটা ঝাড় দেওয়া হবে না। আগে ঘরটা ঝাড় দিয়ে রেখে তারপরে যাই, সন্ধ্যা হয়ে গেলে তারপরে একবারে নেমে আসবো, আর তারপরে গাছে জল দেবো। দরকার পড়লে আগে ছাদে গিয়ে একটু বসবো, তারপর জামা কাপড় মেলে গাছে জল দিয়ে তারপরে আসবো। তাহলে ঘরটা ঝাড় দিয়ে নিই। জামা কাপড়গুলো সব মেলে দিয়েছি, শুধু এই চাদরটা মেলার জায়গা হলো না, রাতের মধ্যে যে কোনো একটা চাদর শুকিয়ে যাবে, তারপর মেলে দেবো। সমস্ত জামা কাপড় মেলে দিলাম। এবার কাজের মধ্যে কাজ, শুধু গাছে জল দেওয়াটা, ও পরে দেবো, একটু আগে বসবো। ওপরের ছাদে এসে বসলাম। আগে ভয় পেতাম, সিঁড়িটায় রেলিং লাগানো নেই, তার মধ্যে একদম চাপা সিঁড়ি। এখন কয়েকদিন উঠতে উঠতে এখন আর ভয়টা লাগে না। কি ভাল লাগছে।
মনে হচ্ছে এখানেই থেকে যাই আজকে, বেশিক্ষণ বসা যাবে না যদিও, সন্ধ্যা নেমে আসবে, আলো প্রায় ডুবলো বলে। চলে এসেছি ছাদের থেকে, বাইরের লাইটটা জ্বালিয়ে দিই একবারে।
রাতের খাওয়া দাওয়াটা সেরে নিই। আর খেতে খেতে অভ্র পাপার ফোনে আমারই ছাড়া ব্লগটা চলছে।
কাজকর্ম সেরে, এই যে পেছনে আরেকজন নাচ করছে, কাজকর্ম সেরে চলে এসেছি। আর এরা শুয়ে পড়েছিল, কি করতে যাবার উঠেছে ভগবান জানে। এই নাচন কুদন চলতে থাকবে কিছুক্ষণ। তো যাই হোক, আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। খুব শিগগিরই দেখা হবে অন্য আরেকটি ব্লগে।
Tata, good night.
good night বলতে হয়।
Sweet dream.